This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আমরা স্বামী বিবেকানন্দের শিষ্য, নিজ ধর্মে আস্থা রাখি, অপর ধর্মকে শ্রদ্ধা করি। তার মানে এই নয় এটা আমাদের দুর্বলতা। এই রাজ্যের সরকার এই বিভাজনের জন্য সবচেয়ে বেশি দায়ী। এই রাজ্যের সরকারের তোষণ নীতি পশ্চিমবাংলায় সবচেয়ে বেশি বিভিন্ন ধর্ম সম্প্রদায়ের মধ্যে সম্পর্কের যে অবনতি, সেটা ঘটছে এই রাজ্যের সরকার এবং সরকার নির্দেশিত যে প্রশাসন, কখনো পারমিশন দেওয়ার ক্ষেত্রে, কখনো পুলিশকে অপব্যবহার করার ক্ষেত্রে। গত পরশুদিন জগদ্ধাত্রী পুজোর বিসর্জনে নদিয়া জেলার কৃষ্ণনগরের আইসি অমলেন্দু বিশ্বাস, এ হিন্দু কিনা এর ডিএনএ টেস্ট করা দরকার আছে। যে ভাষায় কথা বলেছে, আমাদের লজ্জা রাখার জায়গা নেই। আমরা কোন রাজ্যে বসবাস করছি? এগুলো কেন হচ্ছে জানেন তো? সরকার কেন এগুলো করছে? মুখ্যমন্ত্রী পিতৃপক্ষে কাঁচি নিয়ে দুর্গাপূজা উদ্বোধন করতে যান। মুখ্যমন্ত্রী ইচ্ছা করে ছাতা না ধরে মাথায় কাপড় লাগান এবং কাপড়ের পাশে কানটা খুলে দেন, যেন মাথায় বৃষ্টি পড়বে, কানে পড়বে না। এইটা হচ্ছে মুখ্যমন্ত্রী কমপ্লিট মেসেজ দিতে চান যে এত দুর্গাপূজা হয়, এত হিন্দু ছেলেমেয়েরা যুক্ত, আমি একটু গেলাম, কিন্তু আমি বাধ্য হয়ে গেলাম। আমি তোমাদের পশ্চিম বাংলায় 1951 সালে জনগণনাতে হিন্দু ছিল 85%, 2011-র জনগণনায় হিন্দুর সংখ্যা হয়েছে 72%। আমি শুভেন্দু অধিকারী দায়িত্ব নিয়ে বলে গেলাম, রেকর্ড করে রাখুন মোবাইলে। এখন তো ইলেকট্রনিক সিস্টেম, অস্বীকারের জায়গা নেই। 2027 সালে যে জনগণনা শুরু হবে, 2031-এ যার ফলাফল আসবে, দেখবেন পশ্চিমবাংলায় হিন্দুরা 85 থেকে 65-র নিচে নেমে যাবে। এটা কেন হচ্ছে বন্ধু? আমাদের তো ভারতীয়দের নিয়ে কোনো আছে, মিজোরামে আছে, মেঘালয়ে আছে, ত্রিপুরায় আছে, আসামে আছে, পশ্চিমবঙ্গে আছে। সবচেয়ে বেশি বর্ডার কোথায় আছে? পশ্চিমবঙ্গে 2200 কিলোমিটার। এই মুখ্যমন্ত্রী তোষণবাজ মুখ্যমন্ত্রী, ভোট ব্যাংক ছাড়া কিচ্ছু বোঝে না। এই মুখ্যমন্ত্রী এইটাকে বাংলাদেশ 2 করতে চায়। তাই 540 কিলোমিটার বেড়া দিতে বিএসএফ কে এবং এমএইচএ, ভারতের স্বরাষ্ট্র মন্ত্রককে তারা টাকা দেওয়া সত্ত্বেও জমি দেয়নি। খোলা হু করে বাংলাদেশের মুসলমান এসে আমাদের ডেমোগ্রাফি বদলে দিয়েছে। আগে উত্তর দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদে সংখ্যা ছিল। আজকে 9টা জেলা, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা থেকে, বীরভূম থেকে, নদিয়া থেকে, কোচবিহার থেকে, হাওড়া জেলার একটা বড় অংশ থেকে আপনার হাতের বাইরে কার্যত চলে গেছে। এই যে চিৎকার করছে না, এসআইআর, এসআইআর not new, স্বাধীনতার পরে 8 বার হয়েছে, শেষ হয়েছে 2002-এ, 2003-এ ফাইনাল ভোটার লিস্ট, 2004-এ ওই ফাইনাল ভোটার লিস্টে ভোট হয়েছিল। আজকে সেদিনও 26 লক্ষ ভোটার বাদ গেছিল। এই মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বকালে শেষ 10 বছরে 1 কোটিরও বেশি, আরো বেশি হবে, গুণে শেষ করা যাবে না। বাংলাদেশে মুসলিমরা এই বেড়া নেই ঢুকে আমাদের ধর্ম জেহাদ, ল্যান্ড জেহাদ, লাভ জেহাদ এবং ভোট জেহাদ করে গোটা পশ্চিমবাংলার ডেমোগ্রাফি বদলে দিচ্ছে। আপনি বাসন্তী এক্সপ্রেসওয়েতে যান, বসিরহাটে যান, স্বরূপনগরে যান, ক্যানিং গোসাবাতে যান, চিত্র কি ভয়াবহ চোখের সামনে দেখে আসবেন কি অবস্থা আজকে পশ্চিমবঙ্গের এই অবৈধ অনুপ্রবেশকারী বাংলাদেশি মুসলিমরা করে দিয়েছে। তাই আমরা বাড়িতে যেমন সাপ এলে কার্বলিক অ্যাসিড দিই না, আজকে ইলেকশন কমিশন গর্তে কার্বলিক অ্যাসিড দিয়ে দিয়েছে। যেই কার্বলিক অ্যাসিড দিয়ে দিয়েছে, সব সাপেরা বেরিয়ে পড়েছে, বেরিয়ে পড়েছে সাপ, সব ভাগলবা পালাচ্ছে, সব ছুটে ছুটে পালাচ্ছে। আমি এর আগে যখন চিন্ময় কৃষ্ণ প্রভুকে গ্রেপ্তার করেছিল, আমি পেট্রোপোল সীমান্তে অবরোধ রেখেছিলাম, 48 ঘন্টা টাইম দিয়েছিলাম, গোটা নিউ মার্কেট ফাঁকা হয়ে গেছিল, সব পালিয়েছে। আজকেও সকালবেলা বলেছি, আবারও বললাম, 5000 মানুষকে সামনে রেখে বললাম যে আর 24 ঘন্টা বাকি আছে, পালাও এখান থেকে। যদি না পালাও, আমার কথা নয়, অমিত শাহজির কথা, স্বরাষ্ট্রমন্ত্রী কি বলেছেন তিনি পাটনাতে? বলেছে ডিটেক্ট, ডিটেক্ট মানে কি? চিহ্নিত। তারপরে কি বলেছে? ডিলিট, ডিলিট মানে কি? বাতিল। তারপরে কি বলেছে? ডিপোর্ট, ডিপোর্ট মানে কি? Back to the pavilion. যে রাস্তা দিয়ে এসেছেন বেড়া নেই, রাস্তা আপনি জানেন। মাত্র 94টাকে ধরেছে বিএসএফ, মাত্র 94। যে রাস্তা দিয়ে এসেছেন ওই রাস্তা দিয়ে কালকে ভোর হওয়ার আগে পালান। যদি না পালান, 4 তারিখ থেকে ফর্ম বিতরণ হবে, তারপরে ফর্মগুলো ফেরত আসবে, আপনাদের ফর্ম ফেরত আসবে না, আমরা জানি। আর ফর্ম ফেরত না এলেই 7ই ফেব্রুয়ারি ফাইনাল ভোটার লিস্টে আপনি নেই, হাওয়া তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। আর 7ই ফেব্রুয়ারি ভোটার লিস্টে তুমি না থাকলে মমতার পুলিশ তোমাকে বাঁচাতে পারবে না, রাজীব কুমার বাঁচাতে পারবে না, প্রবীণ ত্রিপাঠী বাঁচাতে পারবে না।
মনোজ বার্মা বাঁচাতে পারবে না। বিএসএফ ধরবে চুলের মুঠি আর সে নিয়ে গিয়ে সুন্দরবনে নামিয়ে দেবে, নামিয়ে দেবে। তাই ভারতবর্ষে পশ্চিমবঙ্গে কোন অবৈধ অনুপ্রবেশকারী বাংলাদেশি মুসলিম রোহিঙ্গা থাকবে না। ভারতীয়দের সঙ্গে আমাদের কোনো বিরোধ নেই। আপনারা আমাদের ভোট দেন না, অন্য কথা, এটা রাজনীতির মঞ্চ নয়, আমি ভোটের কথা বলবো না। কিন্তু নরেন্দ্র মোদী সবার জন্য কাজ করেছেন। আপনি কোভিডের ইঞ্জেকশন নেওয়ার সময় আপনার মনে ছিল না যে বিজেপি হিন্দুদের পার্টি, আপনি কোভিডের ইঞ্জেকশন নিয়েছেন। আপনি এখনো রেশন নিয়ে আসেন। 82 কোটি দেশের লোক, ওটা পিসির রেশন নয়, উনি একটা হাঁড়ি লাগিয়ে রেখেছেন, ওই হাঁড়িতে কিছু নেই। এটা প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনা, 2 লক্ষ কোটি টাকা বছরে খরচ করেন নরেন্দ্র মোদী। সেখানে কিন্তু আলাদা আলাদা লাইন নেই, কিন্তু আমাদের দেখলেই এখানকার কিছু এই রাজ্যের যারা চাকরি দিতে পারেনি, শিল্প তাড়িয়েছে, মানুষের মধ্যে ভেদাভেদ এনেছে, ভোটের সময় সবচেয়ে বেশি সাম্প্রদায়িক প্রচার কে করে? সাম্প্রদায়িক প্রচার সবচেয়ে বেশি করে মমতা ব্যানার্জির দল। তারা 2500 টাকা বেতন দিয়ে ইমাম সাহেবদেরকে নামান ভোটের প্রচারে। আমরা কোনো পুরোহিতকে নামাই না, এটা অরাজনৈতিক মঞ্চ আছে তাই সাধুরা বসে আছে, যদি ঝান্ডা থাকতো এরা এখানে থাকতো না। আমরা কখনো এই জিনিস করি না, মমতা ব্যানার্জি করে। মমতা ব্যানার্জির লোকেরা ফিরহাদ হাকিমরা করে, সিদ্দিকুল্লাহ চৌধুরীরা করে, আমরা করি না। আর আপনারা মোদিজির সব বেনিফিট নেওয়ার পরে আপনারা আমাদেরকে হিন্দুদের দল বলেন। আমাদের আপত্তি নেই, আমার আপত্তি নেই, আমি গর্বিত হিন্দু, এটা আমার কথা নয়, স্বামী বিবেকানন্দের কথা বলে গেছেন, গর্ব করে বলো আমি হিন্দু। আমার কোনো আপত্তি নেই, আমার কোনো আপত্তি এতে নেই। কারণ ভারতবর্ষের তিনটা নাম, ভারত, ইন্ডিয়া, হিন্দুস্তান। তাই हिंदुस्तान में वही राज कर रहा है जो हिंदू हित में काम कर रहा है। अगले दिन बंगाल में वही राज करेगा जो हिंदू हित में काम करेगा। रामनवमी का जुलूस में एक भी पत्थर पड़ने का मौका 26 का बाद बंगाल में हम लोग नहीं देगा, ये मान के चलिए आप लोग। অতএব আমাদেরকে এই লাইনে এগোতে হবে। আর আমরা প্রত্যেকটা কন্যাকে, বোনকে, দিদিকে মাতা দুর্গা বলে মনে করি। অভয়া থেকে দুর্গাপুর আইকিউ সিটি, আমার কোন বোন কন্যা সুরক্ষিত নয়। কথা দিয়ে গেলাম, এখানে রাষ্ট্রবাদী সরকার তৈরি করুন, ধর্ষকদের সকালে জমা নেব, সন্ধ্যাবেলা খরচ করে দেব। এইটুকু কথা আপনাদেরকে দিয়ে।
গেলাম। তাই আপনারা সবাই ভালোভাবে বাড়ি ফিরুন। 4টে 4:30 থেকে এসেছেন, 30 মিনিট বলেছি, চাইলে আরো 1 ঘন্টা বলতে পারি, আর বলবো না। সবাই ভালো থাকুন, অনেক লড়াই হবে।
बनर्जी जिस तरह से राज्य में माहौल बनाई है,
कोई माहौल नहीं बना, ये गुंडागर्दी कर रहा है, पूरा झूठा इल्जाम।
कई लोग
इलेक्शन कमीशन वर्सेस हो रहा है। ये स्टेट में भ्रष्टाचार बड़ा मुद्दा, नारी सुरक्षा बड़ा मुद्दा, बेरोजगारी बड़ा मुद्दा, तुष्टिकरण का राजनीति, हिंदू देव देवी के ऊपर आघात, ये बड़ा मुद्दा, घुसपैठिया का जो दिक्कत, घुसपैठिया का जो प्रॉब्लम, ये भी बड़ा मुद्दा। ये सब मुद्दा से आंख हटाने के लिए ये सब कर रहा है। 6 महीने के अंदर चुनाव होने वाला है, सोच समझ के कर रहा है। ये लेकर जो दूसरा जो बड़ा बड़ा मुद्दा है, भ्रष्टाचार, नारी सुरक्षा, घुसपैठिया का जो हमारी चल रहा है बंगाल में, करोड़ से भी ज्यादा बांग्लादेशी घुसपैठिया, खास करके मुस्लिम और रोहिंग्या, ये सब जो मुद्दा चल रहा है, बेरोजगारी है, 2 करोड़ से ज्यादा बेरोजगारी, 60 लाख हमारा माइग्रेंट लेबर, 6888 टाटा से लेकर छोटा बड़ा सब इंडस्ट्री भाग गया, जूट इंडस्ट्री खत्म हो गया। ये सब मेन मुद्दा जो इलेक्शन में है, इससे आंख हटाने के, सराने के लिए ये ममता बनर्जी और उनकी भतीजा का आईपैक का सुझाव से साजिश है। हम लोग ये सब में करने वाला नहीं है। वो लड़ लीजिए इलेक्शन कमीशन का साथ, इलेक्शन कमीशन लड़ लीजिए वो बुआ और भतीजा का साथ। बीजेपी सड़क पर रहेगा, हिंदू हित में रहेगा, हमारी नारी का सम्मान के लिए रहेगा, बेटी को बचाने के लिए रहेगा, बंगाल का बेरोजगारी खत्म करने के लिए रहेगा। जो हमारा टीचर्स कैंप से लेकर जितना भ्रष्टाचार हुआ, 100 दिन का काम से लेकर, ये भ्रष्टाचार के खिलाफ लड़ते रहेगा और जो गुंडागर्दी कानून लॉ एंड ऑर्डर खत्म हुआ उसका खिलाफ भी लड़ते रहेगा। आयुष्मान भारत से लेकर विश्वकर्मा योजना से लेकर बेटी पढ़ाओ बेटी बचाओ से लेकर जितना भी मोदी जी का स्कीम बंगाल में चालू नहीं किया, उसको चालू करने के लिए हमारी लड़ाई जारी रहेगा। सड़क से राजपथ तक, गली से गांव से महानगर तक बीजेपी अगले 4-5 महीने सड़क में रहेगा और इनको उखाड़ फेंकने का काम हर भाजपा कार्यकर्ता, हर हिंदुस्तानी, हर सनातनी, हर ट्राइबल एक साथ मिलकर ही करेगा।